কি মারামারি করতে মামুন আসছে মামুন এসে এখানে মারামারি করতে তাড়াতাড়ি আসতে চারশো পঁয়ষট্টি আসেন ভাই

তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকা তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকা ঢুকতে না দিলে সিকিউরিটি কল দেশ ইলেক ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথাকার হ্যাঁ কি করি বল তুই কি করি বল কি করি বল কি করি বল কি করি তোর বাসায় কেউ আসছি বল বল কেউ আসছি